কাতারের রাত ঝলমলে আলোয় ঢাকা এক বিলাসবহুল স্বর্গরাজ্য, অথচ এর আড়ালে লুকিয়ে আছে এমন সব গল্প যা অনেকেই জানে না কিংবা জানতে চায় না। দিনে দোহার আকাশ ছোঁয়া টাওয়ার, বিশ্বমানের শপিং মল, বিলাসবহুল গাড়ি আর সমৃদ্ধ অর্থনীতির চাকচিক্যে ভরে থাকে দেশটির প্রতিটি প্রান্ত। কিন্তু রাত নামলেই কাতারের অনেক জায়গার বাতাসে ভেসে আসে এক অদ্ভুত আমেজ, যেখানে নারীদের উপস্থিতি, বিদেশি শ্রমিকদের অজানা সংগ্রাম আর গোপন জীবনের কাহিনী মিশে তৈরি হয় এক রহস্যময় পরিবেশ। সরকারিভাবে কাতারে পতিতাবৃত্তি সম্পূর্ণ অবৈধ। আইন এখানে অত্যন্ত কঠোর এবং ধরা পড়লে শাস্তি ভয়াবহ। তবু বাস্তবতা ভিন্ন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বারবার উঠে এসেছে, কাতার হল মধ্যপ্রাচ্যের অন্যতম মানব পাচারের হাব, যেখানে বিশেষ করে নারী পাচার হয়ে আসে দক্ষিণ এশিয়া ও পূর্ব এশিয়ার নানা দেশ থেকে। চীন, ফিলিপাইন, নেপাল, ভারত কিংবা বাংলাদেশ, এইসব দেশ থেকে বহু তরুণী বিভিন্ন চাকরির প্রলোভনে কাতারে আনা হয়। অনেকে আসে গৃহকর্মী কিংবা হোটেল রিসোর্টে চাকরি করার আশায়, আবার কেউ পর্যটক হিসাবে। অথচ রাতের বেলা দেখা যায় তাদের অনেককেই বাধ্য করা হচ্ছে অবৈধ কর্মকাণ্ডে। বিশেষ করে বাংলাদেশি ও নেপালি তরুণীদের নিয়ে অনেক ভয়াবহ তথ্য পাওয়া যায়, যেখানে কাজের ভিসায় আনার পর জোরপূর্বক তাদের ঠেলে দেওয়া হচ্ছে পতিতাবৃত্তির অন্ধকার জগতে। এ যেন এক গোপন শিল্প যা প্রকাশ্যে কেউ স্বীকার করে না, কিন্তু সবাই জানে কোথাও না কোথাও চলছে। আর এখানেই কাতারের রাত হয়ে ওঠে রহস্যময়। অন্যদিকে কাতারের রাতের বিলাসিতায় যোগ দেয় বিদেশি নারীরা, বিশেষ করে চীনের তরুণীরা, যাদের বয়স 20 থেকে 30 বছরের মধ্যে। পর্যটক ভিসায় এসে দোহা শহরে অচেনা অঙ্গন গড়ে তোলে। আইন কঠোর হলেও এই গোপন বাজার চলে বিভিন্ন গোপন কৌশলে, কখনো বিলাসবহুল হোটেলের ভেতরে, কখনো শহরের নির্দিষ্ট এলাকায়। স্থানীয়রা হয়তো দূরত্ব বজায় রাখে, কিন্তু বিদেশি পর্যটক ও প্রবাসীরা কৌতূহল নিয়ে খুঁজে ফেরে এই অজানা দুনিয়া। একদিকে আলো ঝলমলে রাস্তায় চলছে সুপারকারের শো, অন্যদিকে কাছেই হয়তো গোপনে শুরু হচ্ছে এমন এক আসর যা সমাজের চোখের আড়ালে থেকে যায়। সবচেয়ে কষ্টের বাস্তবতা হল শ্রমিকদের জীবন। প্রায় 4 লাখ বাংলাদেশি কাতারে রয়েছে, যাদের বেশিরভাগ নির্মাণ শিল্পে শ্রম দিচ্ছে অমানবিক কষ্ট সহ্য করে। দিনে তারা ঘাম ঝরিয়ে গড়ে তোলে কাতারের আকাশছোঁয়া অট্টালিকা আর বিশ্বকাপ ফুটবলের স্টেডিয়ামগুলো। আর রাতে সেই একই শ্রমিকদের কিছু অংশ জড়িয়ে পড়ে এ অন্ধকার জগতে, কেউ কৌতূহল থেকে, কেউ নিঃসঙ্গতা মেটাতে।
অর্থনৈতিক সমৃদ্ধির আড়ালে লুকিয়ে থাকা এই বৈপরীত্যই কাতারের রাতকে করে তোলে আরও বিস্ময়কর। কাতারের সরকার পতিতাবৃত্তির বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করলেও বাস্তবে পুরোপুরি বন্ধ করা সম্ভব হয়নি। বরং বিভিন্ন এনজিও ও আন্তর্জাতিক রিপোর্টে দেখা যায়, এখানে মানব পাচারের হার উদ্বেগজনক। এমনকি জাতিসংঘের একাধিক রিপোর্টে কাতারকে মানব পাচারের ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে। আর এই পাচারের শিকার হয় বিশেষ করে দরিদ্র দেশগুলোর অসহায় নারীরা, যারা নতুন জীবনের আশায় ভিন দেশে পা রাখে, অথচ বাস্তবে তারা বন্দী হয়ে যায় অন্ধকার জীবনের ফাঁদে। তবু কাতারের রাত কেবল অন্ধকারের গল্প নয়, এটি একই সাথে বৈপরীত্যের প্রতীক। একদিকে ধনসম্পদ, বিলাসিতা, আভিজাত্য, অন্যদিকে লুকিয়ে থাকা সংগ্রাম, প্রতারণা আর অচেনা কাহিনী। বাইরে থেকে যারা দেখে তাদের কাছে কাতার মানেই স্বপ্নের দেশ, কিন্তু ভেতরের এই লুকানো দিক জানলে বিস্ময় আর বেদনা মিলেমিশে এক অদ্ভুত অনুভূতি তৈরি হয়। কাতারের রাত তাই শুধু ঝলমলে আলোর গল্প নয়, বরং এর আড়ালে লুকিয়ে আছে এমন সব সত্য যা শুনলেই মনে হয় স্বপ্নের শহরের বুকেও কত অজানা অন্ধকার চাপা পড়ে আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, নিচে কমেন্টে আপনার মতামত জানান, কাতারের কোন দিকটি আপনাদের সবচেয়ে বেশি অবাক করেছে, আর প্রতিদিন নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।